বাংলাদেশে যে দুর্যোগ সময়টা এখন বর্তমানে আমরা অতিবাহিত করতেছি, প্রত্যেকটা জেলার ভিতরে নিচু জায়গা যে জেলাগুলো আছে,
আচ্ছা, কিছু একটু কিছু না মনে করলে ভালো হয়। চোখে কি কোনো
না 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 তো আপনার পানির নিচে চলে গেছে। আসলে আমাদের সাধারণ যারা এই স্বেচ্ছায় আর কি আপনার দেখা গেছে সহযোগিতা আর্থিকভাবে খাবার দাবার দেওয়া বা নিজের সশরীরে দেওয়া, এটা হয়তো অনেকের পক্ষে সম্ভব না। তার কারণে আমরা কিছু কিছু সংস্থা আছে, যে সংস্থাগুলোর ভিতরে ত্রাণগুলো যদি আমরা পৌঁছে দেই হয়তো তারা হান্ড্রেড পার্সেন্ট ওই জায়গায় পাবে। আর আমরা যদি নিয়ে যাই হয়তো রাস্তাঘাট আমরা জ্যামের কারণে হোক বা পানির কারণে হোক আমরা আটকে থাকবো। তো আমাদের এই জায়গায় যদি ত্রাণ নিয়ে যাওয়া আর না যাওয়া এক সমান, তাই আমরা ভাবছি যেহেতু ছাত্ররা এটা বিশাল বড় একটা সংস্থা, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আশার বাণী হচ্ছে যে ছাত্ররা যেই উদ্যোগগুলো নিছে, ছাত্রকে মাঝে যদি আমরা পৌঁছায় দেই তাহলে এই খাবারটা যে কোনোভাবে সরকারি সহযোগিতায় তারা পাবে। হয়তো দেখা গেছে এই জায়গাটায় বাংলাদেশের যত মানুষ আছে যারা সহযোগিতা করতে চায় সঠিক জায়গা যেন তারা এই সহযোগিতাগুলো করে, করলে এই সহযোগিতাগুলা যারা বর্তমানে অনেক সমস্যার ভিতরে আছে পানিবন্দী, তারা যেন এই সহযোগিতার অন্তর্ভুক্ত হয়। আর বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি, কয়েকটা ধাপ আমরা মানে পাড়ি পাড়ি দিতেছি, এই পাড়ি দেওয়ার ধাপগুলা আমাদের আমাদের মতো সাধারণ মানুষের একটা চ্যালেঞ্জের মতো বিষয়ে দাঁড়াইছে। যেরকম যুদ্ধের পরে আমরা একটা এই সুন্দর দেশ পরিচালনা করতে পারতেছি, এরকম যে আপনার পরিচালনার ভিতরে হয়তো আমাদের কোনো ঘাটতি আছে। আমরা যেভাবে বাংলাদেশের মানুষ স্বাধীনতা যে জিনিসটা আমরা একাত্তর দেখি নাই, আমরা এই চব্বিশে আইসা এই আপনার স্বাধীনতাটা আইসা আমরা দেখছি। এই চব্বিশের স্বাধীনতাটা আমরা ধরে রাখতে চাই। সারা বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে অন্তর্ভুক্ত, যারা এক হাত জায়গার ভিতরে থাকে, তারা সমস্ত লোক বাংলাদেশের ভিতরে যেন প্রত্যেকটা লোক এক হাত জায়গার এক হাত বাড়ায় দেয়, প্রত্যেকটা লোকই যেন আপনার এরকম ক্ষতিগ্রস্ত জায়গা থেকে তারা যেন অন্ততপক্ষে সরকারের সহযোগিতার আগে জনগণের এবং কি বাংলাদেশের মানুষের সবার মনের জায়গা থেকে যে বর্তমানে সবার প্রতি আপনার একটা মানে একটা জিনিসের ধরা, ক্যাচ করা, এই ক্যাচ করাটারে আমরা নিজের চোখেরা মনের অন্তরস্থল থেকে প্রত্যেকটা লোক আপনার স্বাধীনভাবে তারা সহযোগিতা করতেছে।
Thank you.